অভিনেত্রী মাহিয়া মাহির দায়ের করা তথ্য প্রযুক্তি আইনের মামলায় তার স্বামী দাবিদার শাহরিয়ার ইসলাম শাওনকে অব্যাহতির সুপারিশ করে আদালতে প্রতিবেদন দিয়েছে পুলিশ। ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে বৃহস্পতিবার এ প্রতিবেদন দাখিল করেন উত্তরা পশ্চিম থানার এসআই সোহরাব মিয়া। আগামী ৭ই মার্চ এই প্রতিবেদন ঢাকার সাইবার অপরাধ ট্রাইব্যুনালে তোলা হবে। আদালত সূত্রে জানা গেছে, তদন্ত প্রতিবেদনে মাহির প্রথম বিয়ে ও নিয়ম অনুযায়ী ডিভোর্সের বিষয়টি রয়েছে। ২০১৫ সালের ২৭শে মে রাজধানীর উত্তরা পশ্চিম থানার তথ্য প্রযুক্তি আইনে ৫৭/২ ধারায় মামলাটি করেন মাহি। পরের দিন সকালে দক্ষিণ বাড্ডা বাসা থেকে শাওনকে গ্রেপ্তার করা হয়। মাহির আসল নাম শারমিন আক্তার নিপা। গত বছরের ২৫শে মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুর সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। এরপর থেকে শাওনের সঙ্গে তার কিছু অন্তরঙ্গ ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যার জন্য শাওনকে অভিযুক্ত করেন মাহি। ঘটনার সঙ্গে শাওন ছাড়াও তার বন্ধু হাসান আলামিন খাদেমুল ও শাওনের খালাতো ভাই রেজওয়ান জড়িত বলে মামলায় উল্লেখ করা হয়। এইসব অভিযোগ প্রত্যাখ্যান করে শাওনের পক্ষ থেকে বলা হয়, মাহির সঙ্গে শাওনের বিয়ে হয়েছিল, তা বলবৎ থাকা অবস্থায় মাহি অন্য একজনকে বিয়ে করেন। মাহির মামলায় শাওনকে গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদের জন্য ২ দিনের হেফাজতে নেয় পুলিশ। পরে ২০১৬ সালের ১৩ই জুন ১ লাখ টাকা মুচলেকায় জামিন পায় শাওন। নায়িকা মাহিয়া মাহি ও তার স্বামী দাবিদার শাহরিয়ার ইসলাম ওরফে শাওনের পরিবারের মধ্যে সমঝোতা হয়েছে। সমঝোতার শর্ত অনুযায়ী মাহি শাহরিয়ারের বিরুদ্ধে করা মামলাটি প্রত্যাহার করে নেবেন। অন্যদিকে শাহরিয়ার জেল থেকে বের হয়ে মাহির বিরুদ্ধে কোনো মামলা করতে পারবেন না এবং মাহির ক্ষতি হয় এমন কোনো আচরণ করতে পারবেন না, এই বলে সমঝোতায় উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।